আলাইকুম, কে বলছেন?
ভাই আমি অন্তরা বলছিলাম।
অন্তরা, কেমন আছেন আপনি?
আছি ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। অন্তরা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় অন্তরা?
আমার দেশের বাড়ি তো কুমিল্লা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি চান্দিনাতে থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে অন্তরা?
আছে সৎ মা আছে, ভাই বোন আছে।
আচ্ছা ঠিক আছে। তো অন্তরা আপনি কি করতেছেন এখন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি ভাই।
অন্তরার বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, বিয়ের শাদী হয়েছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী কোনো কাজ কাম করে না।
আচ্ছা, স্বামী আছে সাথে?
স্বামী তো কবেই ছেড়ে দিয়ে চলে গেছে, কাজ কাম করে না, খাওয়াতে নিয়ে যেতে পারে না, তো কি করবো? স্বামী তো ভালো না, এখানে ছেড়ে গেছে।
আচ্ছা, তো এখন কি তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, তার সঙ্গে আর থাকে না আমি।
আচ্ছা, 2 বছর ধরে ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ, 2 বছর থেকে ডিভোর্স হয়ে গেছে, আর থাকে না এখন।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে অন্তরার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন অন্তরার সাথে। তো অন্তরা, আপনার আপন বাবা মা কোথায়, মারা গেছে তারা?
হ্যাঁ, তারা মারা গেছে, তারা নাই।
ঠিক আছে। তো আপনার মা পেটে আর কোনো ভাই বোন আছেন, আপনি একাই?
আমি একাই, মার পেটে কোনো ভাই বোন নেই।
ঠিক আছে। তো অন্তরা এখন কি আপনার সৎমার সাথে আছেন না আলাদা থাকেন?
সৎ মার সাথেও থাকি।
ঠিক আছে। তো অন্তরার বিয়ে শাদীটা কে দিছিল, আপনি নিজে করছিলেন না আপনার মা দেখে দিছিল?
আমার বাবা পছন্দ করে দিয়েছিল বিয়ের সাথে, বাবা পছন্দ মতো বলছিলাম, কিন্তু ছেলেটা তো ভালো না জন্য।
আচ্ছা, তো ছেলে ভালো না, তাকে ভালো বানাইতে পারলেন না আদর সোহাগ ভালোবাসা দিয়ে?
অনেক চেষ্টা করতে থাকেনি ভাই, চলে গেছে।
আচ্ছা, চেষ্টা যে চলে যাওয়া সে চলেই যায় নাকি?
হ্যাঁ, যে শুনেন, যে আমার নিজের হয়ে না থাকতো সে কি কখনো থাকতে পারবে?
না না না,
তার মনে হয় অন্য কেউ ছেলের জন্য চলে গেছে।
ঠিক আছে। তো আপনি এখনো একাই আছেন না?
হ্যাঁ, আমি একাই আছি।
ঠিক আছে। তো এই যে এখন একা জীবন আছেন, নিজে কাজ বাজ করতেছেন, সারা জীবন কি এখন একাই থাকবেন না ভবিষ্যতে অন্য কিছু চিন্তা ভাবনা আছে?
একটা চিন্তা করছি যে একটা মনের মানুষ পেলে বিয়ের সাথে বসবো, সে বুড়া হোক জোয়ান হোক, শুধু আমার বাচ্চারা আমার দায়িত্ব নিতে পারলে বিয়ের সাথে বসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে ভাইয়া।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, নাম্বারটা আপনিই বলে দিন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম অন্তরার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই এখন, সৎমার সংসারে আছে, এরপরে স্বামীও নাই তার পাশে এখন, তো সারা জীবন তার একা থাকতে পারবে না একটা মেয়ে লোক। তো যেহেতু সে এখন অনলাইনে মিডিয়ার সামনে আসছে, একটা ভালো মানুষ আছে, ভালো মনের মানুষ, তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে অন্তরাকে পেয়ে যাবেন। 01302441577 এই নাম্বারটাই হলো অন্তরার। তো এখন অন্তরায় যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার সৎমা জানে?
হ্যাঁ, সবাই জানে, সৎ মা জানে।
জানা আসছেন না? তো এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো এখন কি আপনার নিজেই গার্জিয়ান না আপনার সৎমাকে জানাইতে হবে বিয়ে শাদী করতে?
হুম। না, বিয়ে শাদী করতে গেলে এখন যেহেতু মা আছে, সৎ মা, একটু জানাতে তো হবে।
আচ্ছা,
আর আমি নিজের থেকে মন যে আমার পছন্দ মতো আমি বিয়ে বসবো, আমি বলছি।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে অন্তরা, আপনার আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, বলার আছে। শুনেন, যে আমাকে বিয়ে শাদী করবে, যে আমার পাশে থাকতে পারবে, সেই আমাকে ফোন দিবে, আর আলতু ফালতু লোকের যেন আমার ফোন না দেয়।
আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো কথা। দর্শক, যার ভালো লাগবে বা যারা বিয়ে শাদী করবেন তার পাশে এসে দাঁড়াবেন, তারাই ফোন দেবেন। আর বিস্তারিত জানতে